আজ চোদ্দই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী তিথিতে রাজ্য জুড়ে অতি ভক্তি সহকারে পালিত হচ্ছে বিদ্যার দেবী সরস্বতী পুজো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাব সংগঠন এবং পাড়ায় পাড়ায় বাগদেবীর আরাধনায় মাতোয়ারা সকলে। সেই মতো এতদিন বিকেলে দুর্গাপুরের জব্বরপল্লীর জব্বরপল্লী স্বেচ্ছাসেবী সংগঠনের সরস্বতী পুজোর উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই সরস্বতী পুজোয় এবার আয়োজকরা ঠিক করেছিল ঠান্ডায় তাদের এলাকায় অসহায় বিধবা মহিলাদের হাতে শীত বস্ত্র কম্বল তুলে দেবেন। আর সেই প্রতিশ্রুতি মতো তাদের ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসে দুর্গাপুর বিজেপি যুব মোর্চার নেতা তথা সমাজসেবী রজত গড়াই। এদিন পুজো উদ্বোধনের পর এলাকার দুস্থ বিধবা মহিলাদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী রজত গড়াই, বাবলু রায়, শ্যামল সাধুকা ও জব্বরপল্লী স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক সামরাই বাউরি সহ অন্যান্য সদস্যরা। কম্বল বিতরণের পর সমাজসেবী রজত গড়াই বলেন, সামরাই তাকে এলাকার মানুষের জন্য কম্বল দেওয়ার কথা বলায় তিনি রাজি হয়ে যান।
এখন আমরা আজকে এসেছি এখানে এই ক্লাবে নিমন্ত্রণ পেয়ে। তো এখানে এসে আমরা যখন এখানে ঘুরতে এসেছিলাম, দেখেছিলাম যে এই এলাকাটা একটু পিছিয়ে পড়া মানুষের জায়গা। তো আমরা সেই জন্য কিছু দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিলাম এবং ভবিষ্যতেও আরও কিছু হেল্প যতটা পারবো আমরা করার চেষ্টা করব।
অন্যদিকে বিজেপি সেলের সদস্য বাবলু রায় জানান, এখানে কোনো ভেদাভেদ ভুলে সবাই মিলে এগিয়ে এসেছি সমাজের জন্য কিছু করার লক্ষ্যে।
এরকম একটা মানে অনুষ্ঠান কিভাবে দেখছো?
দেখুন, অ্যাকচুয়ালি পিছিয়ে পড়া বলতে এখানে ধনী গরিব কোনো ব্যাপার আমরা সেইভাবে মাথায় ইয়ে করছি না। আমরা এখানে প্রোগ্রামটা করছি জাস্ট এটা যে সবাইকে সঙ্গে নিয়ে, সবার সঙ্গে থেকে আমরা আমরাও যে খুব গরিব খুব বড় লোক এই ভেদাভেদটা আমরা রাখতেই চাইছি না। আমরা চাইছি সবার সঙ্গে মিশে একটা কিছু করতে হবে। আজকে ওই ভাইদের সামর্থ্য হয়েছে যে এইটুকু, তো সামর্থ্য অনুযায়ী আমরা সেটা ডিস্ট্রিবিউট করছি। হয়তো আগামী দিনে এদের আরও বড় কিছু সামর্থ্য হবে, বড় বড় কিছু করবে, খেলাধুলার জিনিস দেবে। তো এটা মানে কী বলতো, সমাজের সঙ্গে মিশে থাকার একটা ভাবভঙ্গি জাস্ট। এটার মধ্যে কোনো ভেদাভেদ কিছু নেই বা আমরা কোনো পলিটিক্যাল কোনো এটার মধ্যে কিছু নেই। এটা এনজিওর মারফত ওরা করে, প্রত্যেক বাড়ি করে থাকে। তো আমাদের সবারই সহানুভূতি আছে এর মধ্যে। এলাকা সমস্ত এলাকাবাসীকে আমরা বলবো যে চলুন আমরা ভেদাভেদ সব কিছু ভুলে বাগদেবীকে ইয়েকে স্মরণ করে আজকে থেকে আমরা সকলে মিলে একসঙ্গে সবার সুখ দুঃখ আনন্দ সব কিছু যেন আমরা সমানভাবে ভাগ করে নিতে পারি। আজকের দিনে আমাদের এটাই মেন উদ্দেশ্য যে আমরা সবারই সুখ দুঃখ একসঙ্গে সমানভাবে ভাগ করে নেব।
এদিকে সরস্বতী পুজোয় এই ধরনের একটি মানবিক উদ্যোগ নিয়ে জব্বরপল্লী স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক সামরাই বাউরি জানান, নিজেকে ধন্য মনে হচ্ছে এই ধরনের একটি কাজ করতে পারায়।
তোমার কি বলবে বলো?
ভালো লাগছে এটা। এটা আমাদের পাড়ায় যে বিধবা মহিলারা আছে তারা অনেক অসহায়, তারা কাজকর্ম করে খায় লোকের বাড়ি, তাদের হাতে আমরা একটা করে কম্বল তুলে দিয়ে আমাদের খুব ভালো লাগছে। আমরা জানি এটা, আমরা চাই যাতে প্রত্যেক বছরে করতে পারি, এটাই আশা করি।
মানে এই সরস্বতী পুজোর দিনে এরকম একটা কাজ করে।
আর সবসময় যাতে সবসময় সরস্বতী পুজোর জন্য এরকম একটা কাজ করতে পারি।
এদিকে ভ্যালেন্টাইন ডে, আবার তারই সঙ্গে সরস্বতী পুজো, দুইয়ে মিলে এবার এই দিনটা একটা আলাদা মাত্রায় পৌঁছেছে। তার সঙ্গে আবার এই দিনে এই ধরনের একটি সমাজসেবামূলক কাজ করতে পারায় বেশ ভালো লেগেছে সকলেরই। রজত গড়াইয়ের নেতৃত্বে এই ধরনের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। অন্যদিকে এই ঠান্ডায় কম্বল পেয়ে খুশি এলাকার মহিলারা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।